আমার এখান থেকে চাকরি না নিয়ে হলে বাংলাদেশের কোথাও চাকরি নিয়ে হলো না ট্রেনিং সেন্টার থেকে।
হ্যাঁ ঠিক, একবারে ঠিক। সবাই দুই গার্মেন্টস ট্রেনিং সেন্টারে ভর্তি হবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখা হয় যে বলার মায়ের দেখো। ও ওকে ওকে ওকে, ওরে
তাও
ঠিক আছে, একবারে পুরো পাংখা পানির নাল মারতেছে। হ্যান্ডেলিংটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, বুঝছ?
হ্যাঁ বস, চাকরি পেয়ে যাবো।
ভবিষ্যতে তোর উন্নতি হইব বোঝা গেল মনে হয়।
সুতা ছিঁড়ে
সুতা ছিঁড়ো, সুতা ছিঁড়ার উপর দিয়ে মারো,
সমস্যা নেই, আপনি উল্টো পাল্টা
কোনো সমস্যা নাই। খালি কাম করবো তুমি তারা কার চাকরি নেবা, তাই না?
হ্যাঁ
আরে তোমারে কি কইছি তুমি মনে করছো? দেখি তোমার দাঁত দেখি।
থাক বস, তখন
যাও তুমি বালি নিয়ে এখন দাঁত মাজবা, হাতের হুতার মধ্যে যা আছে পয়তার মধ্যে সব কাটবা, কাইটা শেপটে হয়ে একদম ক্লিন হয়ে যাবে গা, বিন্দাস হয়ে যাবে গা, চশমা পরে যাবে দরকার
নায়ক নায়ক।
পোলাপান। আর হ্যান্ডেলিংটা আসলে আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওকে, এই তো সুন্দর পয়েন্ট মিলছে। ওকে ওকে ওকে,
হ্যাঁ বস, শুতে ফেললো কেন? আসছে তো মারলাম।
সুতা ছিঁড়ছে, ওর সুতা লাগাও।
সুতা ছিঁড়ছে তো।
যাক, তুমি তোমার পরীক্ষায় তুমি ইন্টারভিউতে পাস, চাকরি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ তাহলে চাকরি হবে না বস? ইনশাল্লাহ।
ওই আমার মুন্সি হাসতেছে। এই আমার মুন্সি কোন দেশে জানি যাইবে মুন্সি? মিশর। এই যে দেখছেন, ভালো করে দেখে দেন চেহারা।
টাকায় নিতে হয়।
এই যে আমাদের সেই মুন্সি বরিশাল থেকে আগত। যাক সমস্যা নাই।
বস আমি আমেরিকা থেকে আগে তো।
আমেরিকা,
হ্যাঁ
আমেরিকা তো দাদাই তো জানে মনে হয় যে অবস্থা। কাজের প্রতিযোগিতা না থাকলে লাভ নাই।
ঠিক আছে।
হ্যাঁ, এরপরে বহেন শুকুর আলী। ওকে, এই তুমি বলা তো ভালো মারো। বাহ, আমার কাছে পছন্দ কোন জিনিসটা, যে ওরা দিন শেষে কাজটা যে করতেছে। ওকে ওকে ওকে, সুতা লাগে না, খালি সুতা ছিঁড়া যায়।
হ্যাঁ
সুতা আসলে কি একটা এক কালার সুতা তো সমস্যাটা এই জন্যই হয় বেশিরভাগ, তাই না?
এই যে জি বস। আর ও পচা পচা কাম
আর গার্মেন্টস মানে কি বুঝো তো, প্রতিযোগিতা। প্রতিযোগিতা যদি না থাকে ওই সারা দিন ধরে বিড়ি খাইবে আর পান খাইবে আর ঝুমবা, আর বউ চাকরি করবো গার্মেন্টস আইনে এনে টেহা দিবার খাইবে পুতপুতি, এটা চলবো না।
হুম কাম হবো না না না,
নিজে পরিশ্রম করে বউরে শান্তি দাও, কয় বলে অনেক স্কুলে নিয়ে যাবো, তাই না?
শান্তি এটাই বস।
এরকম না? যাই আমাকে ট্রেনিং সেন্টার ওই শুকুর আলী ভাই চাপেন দিয়ে দেখা জানা তো আপনারা। ওই যে এই যে সেই শুকুর আলী যার কথা বলছিলাম গত কয়েকদিন আগে মিটিং এ, যে আসলে অনেক সরল সোজা মানুষ। কি করেন ওই যে শার্ট তো পেট ফাইটে যাবে নিচে, ওইটাই দেখাইলাম আর কি। এটা তো পেট ফাটানো যাবে, শার্ট আর লোজ পরেন, লোজ পরেন, চুল মুলে জেল মারেন, জেল টেল মাইরে কমপ্লিট করে আসবেন, ঠিক আছে? জেল হবে, ওই জেল না মানে চুলের জেল, বলে মাইরে এটা ক্লিয়ার হবে। আর দাদার তো মাথায় চুলই নাই আর কি কমাল। তোমাদের দাঁত যদি বাড়িতে না বোঝো তোমার খবর হয়ে যাবো কালকে, দেখো না আমাকে।
এই দাদা কি Selling powder, iron powder আছে তো, পাউডার।
আয়রন পাউডার না, আমাদের ট্রেনিং সেন্টারের যোগাযোগ নম্বর।
হ্যাঁ, আপনি দেয় দেয় বস্তালে আপনি ম্যানেজার।
না না না, আমার দেখালে সমস্যা, আমার চেহারা ভালো না তো।
কি কইলেন?
হ্যাঁ, ঢুকাও, আসতে বাই করো,
পারো না? এই তুমি পারো, তুমি চালাইতে পারো, মোটামুটি পারো।
চালাইতে পারো।
কি কি পারছো আজকে কত দিন সারাদিনে?
ঠিক আছে তো বল।
দুবার মারছি।
দুইবার মারছো, কাঁচাই মারছো না মানুষ মারছো নাকি? ধরো কি কয় মেশিনে বইছিলে? দেখতে হবন ভালো। এমন হচ্ছে এবার অনেকের মারতে দিছে না, এরকম কিছু নাকি?
কানসাই দেখান।
কাঁচাই দেখানোর কিছু নাই, কাঁচা যারা চালান শিখবে তারা এই চাকরি ওকে।
হ্যাঁ
আর আমি তো তোমাকে যে ইটা দেই, গ্যারান্টিটা যে ওয়ারেন্টিটা যে দেই, তাতে তোমাকে তো মন এমনি ভালো হওয়ার কথা।
হ্যাঁ
আমার ট্রেনিং সেন্টার তো চাকরি না বলে বাংলাদেশে কোথাও থেকে চাকরি পাবে না।
হ্যাঁ ঠিক,
কথা বোঝাইতে পারছে?
জি হ্যাঁ
কথা থাকলে কই হেলতে পারে ঠাস করে, যদি ভুল কই।
না, এক সব ঠিক কথা।
কথা ঠিক আছে।
কথা কামে যদি মিল না থাকে তো মানুষের কাতারই পড়ে না। আছে না একটা বিষয়? সারাদিন ধরে ওই যে ও দাদা ও আহে ওনে ঘুরে টুরে এই সেই যা।
না নাইলে পারেন,
বিষয়
এই মেশিনের এইটার একটা নাট ছিল মুন্সি, নাটটা ইনলাইন
নাইলে উঠেন, নাইলে কি করি? উঠেন উঠেন
এই যে নাটটা তখন ওই যে খুলছিল।
ইনলাইন কোথায়
উঠেন উঠেন।
এই কোনে গেল ওই ভাই?
নাট কোথায়?
এ ভাই, নাটটা কোনে রাখলেন?
কাগজ জমা দিছ,
না
ওই যে তখন তো নাটটা খুলে গেল।
ওনার তো ওই জায়গায়
কঙ্কার নাট খুলছে।
এটা লাগাও, নিচ দিয়ে লাগাও, হ্যাঁ লাগাও জোরে,
ধরো
প্যাঁচ পুস কাইটে লাগাও না আবার।
ভাই ভাই
এরকম হ্যান্ডেলিং করলে ওর চাকরি দেয় না কেন আবার? একশো একশো হ্যান্ডেলিং আছে, সুন্দর করে লাগাইছো না?
লাগাই
হ্যাঁ রে দাদু রে, না আমার কাছে দাও নাটকো উপরে তে ধরো দাঁত দিয়া, এইটা লাগে হারো না, তাই আবার খাওয়া যায় আমি ওর বিয়া করবো আবার ওটা।
তোমার কোন হ্যাঁ।
বলে বস।
বিয়ে একটা করছি তো জ্বালা।
এটা।